এখানে দশ হাজার টাকা আছে, আর এ মানে আমার একটা মোবাইল আছে, আর পার্সের মধ্যে অনেক টাকা আছে। তুমি এখানে থাকবে তো? আচ্ছা এখানে থাকো তাহলে, হ্যাঁ কাজ করো তাহলে। হ্যাঁ এ দুজনে ওই দিক যাও, ওই দিক খোঁজো, ওই দিক খোঁজো। আমার আজকে মনে হয় সব চলে গেছে। তো এই ভাই, এই এখানে এসে কি করছো তুমি এখানে?
ইট ইট গুছোচ্ছি।
তুমি ইটভাটায় কাজ করো?
হ্যাঁ।
বলছে আমি বাড়িতে কিছু টাকা নিয়ে বের হয়েছিলাম, প্রায় দশ পনেরো হাজার টাকা মতো, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
কিছু দুষ্টু লোক আমার খবর পেয়ে গেছে আর কি। এখানে দশ হাজার টাকা আছে, আর এ মানে আমার একটা মোবাইল আছে, আর পার্সের মধ্যে অনেক টাকা আছে। তুমি একটুখানি এগুলো রেখে দিতে পারবে?
হ্যাঁ, রেখে দিতে পারবো।
হ্যাঁ তুমি এখানে থাকবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ আমি একটু পরে আসলে পাবো তো?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি এখানে কাজ করবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি। আর কেউ যদি আসে বলবে এখানে কেউ আসেনি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা এখানে থাকো তাহলে, হ্যাঁ কাজ করো তাহলে। হ্যাঁ ভাই এক্ষুনি আসতেছি, হ্যাঁ এগুলো ঠিক করে রাখবে ভাই একটু। হ্যাঁ আচ্ছা। তো জানি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কি না। ওখানে ভাটার ওখানে ছেলেটা কাজ করছিল, ওর কাছে আমার বাইরে প্রায় দশ হাজার টাকা মতো ছিল, আর আমার পার্সের মধ্যেও প্রায় হাজার তিনেক টাকা মতো ছিল, আর আমার একটা মোবাইল, মানে ওগুলো সব ওর কাছে রেখে দিয়ে চলে এসেছি। জানি না ভিডিওটা করা ঠিক হয়েছে কি না, আমি এখনও পর্যন্ত বলতে পারছি না মানে ভিডিওটা কমপ্লিট করতে পারবো কি না, অনেক ভয় হচ্ছে। তো ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর আমি ভাটা থেকে বাইরে চলে যাচ্ছি, একটা জায়গায় গিয়ে তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। যদি তিরিশ মিনিট ওরা ওখানে থাক, ওই ছেলেটা ওখানে থাকে, তাহলে ওর জন্য ভালো একটা পুরস্কার আছে। তো আমি ভাটা থেকে বাইরে চলে এসেছি, আর আরও দূরে গিয়ে তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি টাইমটা দেখাই একটু। তো এখন দশটা চব্বিশ হয়েছে, আমি তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব একটু দূরে গিয়ে আরও। যদি ও ওখানে থাকে তাহলে ওর জন্য ভালো একটা পুরস্কার আছে, আর যদি টাকাটা নিয়ে চলে যায় তাহলে আজকে আমাদের ভাগ্যটাই খারাপ। তো চলো অপেক্ষা করা যাক তাহলে। তো এখন যদি আমি টাইমটা দেখাই, দশটা পঞ্চান্ন হয়েছে, আর মোবাইলগুলো রেখে দিয়ে এসেছিলাম মানে দশটা চব্বিশের দিকে, তার মানে ছত্রিশ মিনিট হয়ে গেছে প্রায়। তো অনেক ভয় হচ্ছে, তো চলো গিয়ে দেখা যাক আসলে এই ছেলেটা ওখানে আছে কি না। চলো গিয়ে দেখা যাক, জানি না ও ওখানে আছে কি না, না যাওয়া পর্যন্ত বোঝা যাবে না আসলেই যে ওখানে আছে কি না। তো আমরা ভাটার মধ্যে ঢুকে গেছি প্রায়, আর ভিডিওটা একটু স্কিপ করে করে যাচ্ছি, নয়তো অনেক বড় হয়ে যাবে। তো অনেক ভয় হচ্ছে যে আসলে ছেলেটা ওখানে আছে কি না। আমার মনে হয় ছেলেটা অনেক ভালো ছেলে, কেন দেখে মনে হচ্ছিল, তাই না শাহিন?
হ্যাঁ,
তো চলো গিয়ে দেখা যাক। এখানে কাজ করছিল না?
এই এই সামনে কাজ করছে, সামনে।
হ্যাঁ হ্যাঁ এই এখানে এখানে ছিল না?
হ্যাঁ,
নেই তো ছেলেটা। হ্যাঁ।
নেই তো।